আমি মনে করি যে এটা একদম সময় ক্ষেপণ। রাজনৈতিক দলগুলো আলোচনা করে সিদ্ধান্ত দেবে যে আমরা সমঝোতায় পৌঁছাইছি, এখন আপনি করেন, এমনটা হবার কথা না এবং হবে না। জামাত যদিও এখন বেশ নমনীয়, তারা বলছে যে তাদের লক্ষ্য ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু তার আগে একটা গণভোটের একটা আন্দোলন তুলে তারা নির্বাচনটাকে তাদের মতন করে ক্যাশ করতে চায়। এটা সবাই বোঝে যে রাজপথে কেন তারা আন্দোলন করতেছে, কেন মামুনুল হক রাস্তায় নামলো এবং বলল যে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে, স্মারকলিপি দেবে। এগুলোর একটা ফ্লো তোলা নির্বাচনের কৌশল বা অংশ। কিন্তু এটা করতে যে যেটা হচ্ছে রাজনৈতিক বিভেদ এবং বিভক্তিটা আরো চূড়ান্ত রূপ নিচ্ছে। একসময় ছিল বিএনপি আওয়ামী লীগ, ওই সময় রাজনীতির একটা ধরা ধারণা ছিল, আর এখনকার ধারণাটা অন্য। সেটা হচ্ছে যে কেবল ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিগুলো যদি এখন ঐক্য না থাকে তাহলে এর সুযোগ অনেকে নিতে পারে, মানুষ হতাশ হবে, মানুষ বলবে যে তাহলে কি মানে পরিস্থিতি বদলাইলো না। এই দৃশ্য তো মানুষ আশা করে না। মানুষ বরং এখন বুঝতে পারছে দিনকে দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, দেশে কোনো বিনিয়োগ নেই, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, নির্বাচিত সরকার না থাকলে যে কোনো সময় এই সরকার উল্টে যেতে পারে এবং তার যে বিভিন্ন রকম কর্মকাণ্ডগুলো তার বৈধতা থাকবে না এবং বিদেশি রাষ্ট্রগুলো আস্তে আস্তে বীতশ্রদ্ধ হবে। এবং খেয়াল করবেন সাম্প্রতিক সময় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বিদেশে যে যাচ্ছেন তার প্রতি কিন্তু আগ্রহটা কমে যাচ্ছে। সর্বশেষ দুইটা যদি সফরে করেন, সেখানে মার্কিন কোনো কর্মকর্তারা ওনার সাথে মিট করেনি, একজনও না। না মানে ট্রাম্পের সঙ্গে দেখা হলো, মার্কো রুবিও পররাষ্ট্র মন্ত্রী বা ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স কেউ কিন্তু দেখা করেনি। তারপরে মেলোনি ইতালিতে গেলেন সর্বশেষ যেটা, সেখানে কিন্তু ইতালির প্রধানমন্ত্রী মেলোনি কিন্তু দেখা করেনি। অথচ ইতালি আমাদের সেখানে জনশক্তি সবকিছু মিলায় কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, সেখানেও দেখা হয়নি। উনি উল্টা যে মেয়রের সাথে দেখা করে আসে, তার মানেটা কি? নির্বাচিত সরকার না হলে গণতান্ত্রিক বিশ্বে আপনার এক পয়সা দাম নেই, এক পয়সা দাম নেই। আপনি একটা কেয়ারটেকারের মতন গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট করে আপনি বিদেশে যাবেন, আর বিদেশের এরা আপনার সাথে চুক্তি করবে, দেশের সাথে আপনার বিনিয়োগ ব্যবসা নিয়ে আসবে, আপনাকে সম্মান করবে না, এটা করবে না। তারা মনে করে যে একটা লক্ষ্যের উদ্দেশ্যে আসছে ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা সেটা করবে, তারপরে ইলেক্টেড গভর্নমেন্টের সাথে তারা কাজ কারবার করবে। এটাই গণতান্ত্রিক দুনিয়া অভ্যস্ত। ফলে তাদের এই নীতি বাংলাদেশের কারণে পরিবর্তন করবে না। এই অবস্থায় রাজনৈতিক দলগুলো বসে তারা সমঝোতা করে বলবে যে ইয়েস, আমরা সমঝোতায় উপনীত হয়েছি, এখন নির্বাচনটা দেন। এইটা হবার সম্ভব।